ক্রাফট ইন্সট্রাক্টরদের জুনিয়র ইন্সট্রাক্টর পদে ত্রিশ শতাংশ প্রমোশন কোটা বাতিল সহ ছয় দফা দাবিতে রাজধানীর সাত রাস্তা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। দুপুরে দাবি আদায়ে সড়ক অবরোধ করেন তারা। এ সময় কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষের অনুরোধে রাস্তা ছেড়ে দিয়ে ইনস্টিটিউটের সামনে অবস্থান নেয় শিক্ষার্থীরা। এ সময় দাবির পক্ষে বিভিন্ন স্লোগান দেয় শিক্ষার্থীরা। জানায়, দ্রুত সময়ের মধ্যে তাদের দাবি মেনে না নিলে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে তারা। পরে সংক্ষিপ্ত সমাবেশের শেষে আজকের মতো কর্মসূচি স্থগিত ঘোষণা করে শিক্ষার্থীরা। সারা দেশে কারিগরি শিক্ষা বোর্ডের আওতাভুক্ত শিক্ষার্থীদের সাথে কথা বলে তাদের পরবর্তী পদক্ষেপ ঠিক করবে বলে জানায় শিক্ষার্থীরা।
এই রায়ের মাধ্যমে কারিগরি সেক্টরের একটা কবর রচিত হয়েছে। এসএসসি ভোক অথবা এইচএসসি, তারা এই যোগ্যতাতে কিভাবে দশম গ্রেডের জন্য তারা অ্যাপ্লাই করে?
তৎকালীন সচিব তিনি এই সাত রাস্তায় এসে বলে গিয়েছিল যে এই নিয়োগ বিধি সংস্কার করার আগে কোনো ধরনের কোনো কর্ম কোনো ধরনের কোনো সার্কুলার প্রকাশিত হবে না। কিন্তু আমরা দেখেছি কয়েকদিন আগে আমাদের আমাদের কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে একটা নিয়োগ সংশোধন না করে একটা সার্কুলার প্রকাশিত হয়েছে।
এখানে আমাদের কর্মসূচি সমাপ্ত করছি। আমরা বাকি সকল পলিটেকনিক ইনস্টিটিউটের সাথে আলাপ আলোচনা করে আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব।